এবং এর যে মিটার এটা কিন্তু হোয়াইট ট্রান্সপারেন্ট থাকে, সেটা কিন্তু আমি ল্যামিনেশনের মাধ্যমে ব্লু কালার করেছি এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কিছুটা ইগনিশন অফ হওয়ার পরে এরকম এবং অন হওয়ার পরে এই যে এরকম লাগছে। তারপরে যেটি ট্যাঙ্কের র্যাপিংয়ের কাজ হয়েছে, এই যে কার্বন কালার যেটি, এটার মধ্যে কিন্তু যে আঠাটা, এটা কিন্তু 14 মাইক্রনে, কিন্তু এর আঠাটা কিন্তু অনেক সুন্দর, লং লাস্টিংটা অনেক সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ব্র্যান্ড নিউ মডিফিকেশন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে মর্নিংয়ে শপ ওপেন করার সাথে সাথে আমার কাছে চলে এসেছে MT 15-এর BS6-এর যে একটা টপ মডেল এবং সিলভার কালার এডিশন, যেটা কিন্তু বর্তমান ট্রেন্ডিং চলছে, তো সেই কালারের গাড়িটা আমার কাছে এসেছে। আমি এই গাড়িটার মধ্যে কিছু বেসিক কিছু মডিফিকেশন করব। সবার প্রথমে যে এটির মিটার রয়েছে TFT display, তো এই মিটারের মধ্যে যাতে ক্র্যাশ না পড়ে সেই জন্য ক্র্যাশ প্রুফ ল্যামিনেশন যেটা হয় সেটি লাগিয়ে দেবো। এবং এইখানটার মধ্যে ট্যাঙ্কের মধ্যে যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারের মধ্যে গ্লস ব্ল্যাক যেটি হয় সেটি কিন্তু আমি ইনস্টল করে দেবো এবং সিলভারের সাথে গ্লস ব্ল্যাকটি আশা করি খুব সুন্দরভাবে ম্যাচ করবে এবং ফুটে উঠবে। এর যে DRL দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটার মধ্যে আমি স্টিকারিং করবো এবং এর যে ডিজাইন আছে সেটিও করে দেবো। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম করে আমি ডিজাইনটি করছি। আমার হাতে যে এখন র্যাপ দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে ব্ল্যাক কালো কার্বন, এটি কিন্তু ট্যাঙ্কের মধ্যে যে র্যাপ করব এই স্টিকারটি ব্যবহার করব। এর যে থিকনেস এটা হচ্ছে 40 মাইক্রনের আশেপাশে, কিন্তু এর যে আটাটা খুব সুন্দর, লং লাস্টিংও ভালো হয় এবং উঠে যাওয়ার কোনো চান্স থাকে না এবং দেখতেও একটা সুন্দর একটা লুক আসে। সেই জন্য যে কার্বন ব্ল্যাক এটি ব্যবহার করব ট্যাঙ্কের মধ্যে। এমটির যে ট্যাঙ্কের উপরে ব্ল্যাক কালারের কার্বন স্টিকারটি র্যাপিং করলাম সেটা কিন্তু র্যাপিং কমপ্লিট। আপনাদেরকে যে ফাইনালের লুক সেটা কিন্তু লাস্টে দেখাবো।
অন্ধকার।
এখন পিসির মধ্যে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন ব্লু আর রেড কালার, তো সেটা কিন্তু ব্লু আর রেড কালার আছে, কিন্তু আমি যেটা করেছি নর্মালি স্টক যে হোয়াইট কালার সেটার উপরে ডিজাইনটি করব। এবং এই ডিজাইনটি কেমন হবে সেই এমটির মধ্যে আপনারা একটু কমেন্টের মধ্যে আমাকে অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন।
গাড়িটা যে এতক্ষণ পরে র্যাপিং করলাম এবং যে স্টিকারিং মডিফিকেশন করলাম সেটি কিন্তু টোটালি কমপ্লিটের দিকে এবং শেষ হয়ে গিয়েছে। এবং গাড়িটির যে ওভারঅল লুক সেটি কেমন এসেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং গাড়িটার যে লুক মানে অ্যাকচুয়ালি কেমন হয়েছে সিম্পলি মডিফিকেশনের মাধ্যমে সেটি আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে জাস্ট ডিআরএল দুটির যে লুক এসেছে কিছুটাই যে এরকম দেখতে পাচ্ছেন, কাটিং হওয়ার পরে হোয়াইট কালার, কেউ আছে ব্লু কালার ব্ল্যাক কালার করে, তো সেটা কিন্তু আমি হোয়াইট কালার করে দিয়েছি। এবং এর যে মিটার এটা কিন্তু হোয়াইট ট্রান্সপারেন্ট থাকে, সেটা কিন্তু আমি ল্যামিনেশনের মাধ্যমে ব্লু কালার করেছি এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কিছুটা ইগনিশন অফ হওয়ার পরে এরকম এবং অন হওয়ার পরে যে এরকম লাগছে। তারপরে যেটি ট্যাঙ্কের র্যাপিংয়ের কাজ হয়েছে, এই যে কার্বন কালার যেটি, এটার মধ্যে কিন্তু যে আঠাটা, এটা কিন্তু 14 মাইক্রন, কিন্তু এর আঠাটা কিন্তু অনেক সুন্দর, লং লাস্টিংটা অনেক সুন্দর। এই যে কিছুটা লুক এরকম এসেছে, আপনারা জানাবেন একটু কেমন হয়েছে মডিফিকেশনটি। এই যে আজকে যে মডিফিকেশনের ভিডিওটি দেখালাম আমি আপনাদেরকে, এমটির যে র্যাপিংয়ের ভিডিওটি দেখালাম, এটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই যে ভাই দেখতে পাচ্ছেন, এ কিন্তু এসেছে আমার কাছে এমটি নিয়ে র্যাপিং করাতে, তো তার মুখ থেকে শুনে নেব যে অ্যাকচুয়ালি সে কীরকম স্যাটিসফাই হয়েছে এবং আপনাদেরকে আসতে বলে কি না বলে একটু তার মুখ থেকে শুনে নেব।
তোমরা আসো, মানে খুব কম রেঞ্জের মধ্যে কাজ করে আর মানে খুব ভালোভাবে কাজ করে। তোমরা আসো, তাহলে বুঝতে পারো কত প্রাইস পড়ে, কত কি।
তাহলে আমার কাস্টমার রিভিউ আপনারা শুনতেই পারলেন বন্ধুরা।